উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ঘুঘুমারি অঞ্চলের ফাঁসিরঘাট এলাকা এবং পার্শ্ববর্তী এলাকা মিলে প্রায় 1 কোটি 15 লক্ষ টাকা ব্যয়ে পেভার ব্লকের রাস্তার কাজের শুভ সূচনা করা হলো। এদিনের এই রাস্তার সূচনা করেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
ইরিগেশন মাঠ পর্যন্ত 1 কিলোমিটার দীর্ঘ রাস্তা, যেটা কিনা মানুষের, হাজার হাজার মানুষের দৈনিক দিনের যাতায়াতের রাস্তা। এবং বর্ষার আগে এই রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে যায়, মানুষ চলতে পারে না। এখানে প্রত্যেক দিন অন্তত 40-50 হাজার লোক পারাপার হয়। সেই রাস্তাটি বাঁধ পর্যন্ত, ফাঁসিঘাটের যেখান থেকে নৌকা চলাচল করে সেই পর্যন্ত দুদিক থেকে 1 কিলোমিটার রাস্তা তৈরি করা হচ্ছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে 1 কোটি 14 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তার কাজের শুভ সূচনা আজকে করা হলো। কাল থেকেই কাজ শুরু হবে। এলাকার মানুষ অত্যন্ত খুশি। ঘুঘুমারি অঞ্চলের সমস্ত গ্রাম পঞ্চায়েত মেম্বাররা আছেন এখানে, চারটা পঞ্চায়েত বুথ তারা আছেন, পাশাপাশি শুক্তাবাড়ি সংলগ্ন এলাকার মানুষও খুব খুশি। আমরা আরও অনেক কাজ করব। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে এখানে আগামীতে আরও 25 কোটি টাকার কাজ এখানে হবে।
করার জন্য ভৌমিক মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমরা সম্মানীয়া মাধবী নাগ।
চিত্তরঞ্জন মোবাইল স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9064027735 অথবা 9734175266 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।